হাওড়া মালি পাঁচঘড়া থানা অন্তর্গত চরহা এলাকায় একটি বন্ধ কারখানার সামনে হঠাৎ বিস্ফোরণ ঘটে। শুক্রবার বন্ধ কারখানার সামনে আবর্জনা তোলার সময় ঘটনাটি ঘটে। বিস্ফোরণে গুরুতর আহত হন দুই সাফাই কর্মী। বিস্ফোরণের বিকট আওয়াজে ছুটে আসে এলাকার লোকজন। রক্তাক্ত অবস্থায় ছিটকে পড়েন তাঁরা। তাঁদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে জয়সওয়াল হাসপাতালে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মালি পাঁচঘড়া থানার পুলিশ। কিভাবে এই বিস্ফোরণ ঘটল তা পুলিশ তদন্ত করে দেখছে।
তো যাকে সেটা জানি না এখনও, কী তদন্ত হবে, কী হবে না হবে, এবার দেখা যাক।
তো কোথায় নিয়ে গেল?
আমি কজন ইনজোর্ড না, সেরকম তো আমি কিছু শুনিনি এখনও, ঠিক আছে।
কেউ ইনজুর্ড হয়েছে শুনলেন?
এক কারো পায়ে লেগেছে এটা শুনছিলাম।
খুব জোরে আওয়াজ হয়েছিল নাকি?
না, আমি তখন ছিলাম না, আমি যখন এসছি তারপরে সব লোকরা বলছে এরকম কিছু শব্দ হয়েছিল একটু।
আর কি শুনলেন? শব্দ। আপনার নাম?
আমার নাম সুরাজ।
आवाज हुआ था यहाँ पे अभी?
साइकिल का टायर जैसे फटता वैसे आवाज़ किया।
और देख रहे बहुत खून ऊन गिरा हुआ है।
वो हम नहीं देखा, हम लोग तो अंदर में किए माल लाने, तो देख रहे इधर में झमेला हो रहा है।
जो जोर से आवाज हुआ ना, तो क्या हॉस्पिटल भी ले गया किसी को?
हाँ, तो लेडीज को ले गया।
लेडीज को। आपका नाम?
मेरा नाम रमजान।